নমস্কার বন্ধুরা, আজকে আমরা রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স মানে RSI এর প্র্যাকটিক্যাল এক্সাম্পলগুলো দেখব এবং আলোচনা করব প্র্যাকটিক্যাল। দেখুন, relative strength index, relative strength ইন্ডেক্সের দুটো ইউজেস আমরা আগের ভিডিওতে দেখেছিলাম, একটা কনভেনশনাল ইউজেস আর একটা হচ্ছে Unconventional ইউজেস। Conventional ইউজেস এবং Unconventional ইউজেসটা আমি একটা একবার রিপিট করে দিই কি কি আমরা পড়েছিলাম, তার পরবর্তী ক্ষেত্রে সেইগুলোই আমরা চার্টে গিয়ে দেখব যে কিভাবে সেটা অ্যানালাইসিস করা যায়, রাইট? দেখুন, RSI এর কনভেনশনাল ইউজেসগুলো কি, যে RSI একটা পপুলার ইন্ডিকেটর, RSI একটা প্রাইস অসিলেটর, যেটা আমরা আগে দেখেছিলাম। এটা জিরো থেকে হান্ড্রেডের মধ্যে প্লট করা হয় এবং এটা ডিফল্ট সেটিং হচ্ছে চোদ্দ, ঠিক আছে। এর ওভারসোল্ড এবং ওভারবট, ওভারবট হচ্ছে RSI সত্তরের উপরে হলে ওভারবট হয়, আর RSI সত্তরের নিচে হলে সেটা ওভারসোল্ড হয়। এটা Unconventional নয়, এটা কনভেনশনাল ইউজেস, ট্র্যাডিশনাল ইউজেস। যখন প্রথম RSI তৈরি করেছিলেন সেই সময় এইটা এই হিসাবে ইউজ করা হতো, কিন্তু পরবর্তী ক্ষেত্রে একটা Unconventional ইউজেস দেখা যায়, যেটা অ্যান্ড্রু কার্ডিয়াল তৈরি করেছিলেন। অ্যান্ড্রু কার্ডিয়াল প্রথম কনসেপ্টটা নিয়ে এসেছিলেন, রেঞ্জ, রেঞ্জের ব্যাপারটা নিয়ে এসেছিলেন। হান্ড্রেড জিরো থেকে হান্ড্রেডের মধ্যে উনি রেঞ্জকে ভাগ করেছিলেন যে কোনটা বুলিশ কোনটা বেয়ারিশ, আমরা সেটাই দেখব। দেখুন, আর জিরো থেকে যখন ফোরটির মধ্যে থাকে প্রায়, মানে RSI যখন জিরো থেকে ফোরটির মধ্যে থাকে সেটা হচ্ছে বেয়ারিশ, যখন ফোরটি থেকে সিক্সটির মধ্যে থাকে তখন সেটা হচ্ছে সাইডওয়েজ, আর যখন সিক্সটি থেকে হান্ড্রেডের মধ্যে থাকে তখন সেটা হচ্ছে বুলিশ। মানে হচ্ছে RSI যখন বিলো ফোরটি, ফোরটির নিচে থাকে তখন সেটা হচ্ছে বেয়ারিশ, ফোরটি আর সিক্সটির মধ্যে যখন থাকে ঘোরাফেরা করা যখন RSI তখন হচ্ছে সাইডওয়েজ, আর যখন সিক্সটি থেকে হান্ড্রেডের মধ্যে থাকে তখন হচ্ছে বুলিশ। সিম্পল, একদম সোজা। এটাই আমরা চার্টে গিয়ে অ্যানালাইসিস করব, রাইট? নিফটি ফিফটি চার্ট আমি প্রথমে দেখিয়ে দিই যে কিভাবে আপনি সেটিংটা চেঞ্জ করবেন, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। দেখুন, এটা যে কোনো সফটওয়্যারে আপনি করতে পারেন, ট্রেডিং ট্রেডিং ভিউতে করতে পারেন, ইনভেস্টিং ডট কমে করতে পারেন, বা আপনার যে ডিম্যাট অ্যাকাউন্ট যে প্ল্যাটফর্মে আছে, ব্রোকার হাউস আছে, সেই ব্রোকার হাউস যে আপনাকে চার্ট সাপ্লাই করে আপনি সেখানেও করতে পারেন। আমি সেখানেই করছি, আপনাকে দেখা যাচ্ছে যে টিভি ধান, এই টিভি ধানাতেই আমি আমার অ্যাকাউন্টে ধান অ্যাকাউন্ট একটা আছে, সেখানেই আমি আপনাকে দেখাবার চেষ্টা করছি যাতে আপনাকে আর নতুন করে কোনো সাবস্ক্রিপশন নিতে হবে না ট্রেডিং ভিউতে, বা ইনভেস্টিং ডট কমে, রাইট? আপনি এখানে ফ্রি ফ্রি অফ কস্ট সব কিছু পেয়ে যাবেন। আপনি দেখুন আমাদের যা কাজ, যে কাজগুলো আমরা সুইং ট্রেডের জন্য করি, ডেইলি ডেইলি উইকলি মান্থলি, আর যে ইন্ডিকেটরগুলো লাগাই সেইগুলো আমরা এখানে পেয়ে যাই। সমস্ত ইন্ডিকেটরই আপনি এই যে ব্রোকার হাউসের যে যে চার্ট দেয় সেই চার্টে আপনি পেয়ে যাবেন। দেখুন প্রথমে আপনাকে কি করতে হবে, আপনাকে এখানে গিয়ে সার্চ করতে হবে RSI, RSI বা রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স। আমি যখনই অ্যাপ্লাই করবেন এর উপরে ক্লিক করে তখনই দেখতে পাবেন নিচে। দেখুন এবার আমাদের কি কাজ, এখানে গিয়ে আমাদের সেটিংটা চেঞ্জ করতে হবে। আপনি সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পরবর্তী ক্ষেত্রে দেখুন এখানে upper limit, middle limit, lower limit এবং এই যে ব্যাকগ্রাউন্ড ফ্যাকগ্রাউন্ড সব কিছু দেখাচ্ছে। আমরা কি করবো, ব্যাকগ্রাউন্ডটা প্রথমে রিমুভ করে দেবো, রাইট? তারপরে এই যে প্লটিং এর কালারটা আপনি রাখতে পারেন, আদারওয়াইজ আপনি কালারটাও চেঞ্জ করতে পারেন। আমি কালো করে দিলাম, এর একটু বোল্ডনেস দেখিয়ে দিলাম, রাইট? এর পরবর্তী ক্ষেত্রে কি করব, এর পরবর্তী ক্ষেত্রে আমরা এই মিডিল লিমিটটাকে তুলে দেবো। মিডিল লিমিট তুলে দেওয়ার পরে এই যে সেভেন্টি আর থার্টি, যেটা ওল্ড কনসেপ্ট ছিল, কনভেনশনাল যে ইউজেস ছিল, যেটা যে থার্টির নিচে গেলে ওভারসোল্ড আর সেভেন্টির উপরে গেলে ওভারবট, রাইট? এই যে কনসেপ্টটা আমরা একদম তুলে দেবো এবং এই তিরিশের জায়গায় আমরা কি করব, চল্লিশ করব। আর এখানে কি করব, এখানে সত্তরের জায়গায় আমরা ষাট করব, ঠিক আছে? এবং এই ডটগুলো একটু লাইন করে একটু কালারটাও চেঞ্জ করে দিতে পারা যায়। আমি ধরে নিলাম যে এটা পুলিশ, একটু মোটা করে দিলাম, রাইট? আর এখানে করলাম, এটাকেও লাইন করলাম, এটাকেও একটা রেড করে দিলাম, ধরুন এই রেড করে দিলাম, একটু মোটা করে দিলাম, ব্যাস আমাদের সেটিং হয়ে গেছে। এবং আপনি যদি প্রয়োজন হয় এটাকে আপনি ডিফল্ট সেটিং করে রাখতে পারেন, সেভ অ্যাজ ডিফল্ট বলে ওকে করে দিতে পারেন। আমাদের সেটিং হয়ে গেছে। আমরা RSI এই সেটিংয়ে এইভাবে আমরা RSI কে দেখব সিক্সটি আর ফোরটি, ফোরটির নিচে যদি থাকে সেটা হচ্ছে বেয়ারিশ মার্কেট, সিক্সটি আর ফোরটির মধ্যে যখন থাকবে তখন আমরা সেটাকে বলবো বুলিশ সাইডওয়েজ মার্কেট। ধরুন যদি ফোরটির নিচে থাকে, ফোরটির নিচে যদি থাকে তাহলে সেটাকে বলবো, ফোরটির নিচে যদি থাকে তাহলে বলবো সেটা হচ্ছে ডাউন ট্রেন্ড। যখন ফোরটি আর সিক্সটির মধ্যে থাকবে তখন আমরা বলবো সাইডওয়েজ, আর সিক্সটি অ্যাভব, সিক্সটির উপরে যদি থাকে তাহলে বলবো আমরা সেটা আপ ট্রেন্ড, রাইট? এই জিনিসটা আমরা দেখবো এবং এই জিনিসটাই আমাদেরকে সমস্ত ক্ষেত্রে কাজ দেবে। আমি আপনাকে বলতে পারি এই যে জিনিসটা, এই তিনটে জিনিস, এক দুই এবং তিন, এই তিনটে পয়েন্ট আমার ট্রেডিং যে লাইফ, আমূল পরিবর্তন নিয়ে এসছে এই তিনটে লাইন, যে চল্লিশের নিচে থাকলে বেয়ারিশ, চল্লিশ আর সিক্সটির মধ্যে, চল্লিশ আর ষাটের মধ্যে থাকলে সাইডওয়েজ, আর ষাটের উপরে থাকলে বুলিশ। সিম্পল জিনিস, আপনি যে কোনো টাইম ফ্রেমে দেখতে পারেন, যে কোনো টাইম ফ্রেমে, যে কোনো আপনি যে কোনো মার্কেটে দেখতে পারেন, ক্রিপ্টোকারেন্সি, কমোডিটিস, যে কোনো চার্ট, যে কোনো স্টক, ইন্ডাইসিস, সবেতে আপনি দেখতে পারেন, সবেতে সেম ভাবে দুর্দান্তভাবে কাজ করে, ম্যাজিকের মতন কাজ করে, রাইট? দেখুন আমি প্রথম থেকে শুরু করি, একদম প্রথম। মার্কেট এখন কি করছে? মার্কেট গত এক বছর ধরে মার্কেট কি করছে দেখুন, এই যে মার্কেটটা, এই যে মার্কেটটা এখান থেকে উঠছে এবং নামছে, এই যে করছে, আর এখানে দেখুন RSI, দেখুন RSI ফোরটি আর সিক্সটির মধ্যে ঘোরাফেরা করছে, রাইট? মানে প্রাইস একটা চপি মার্কেট, প্রাইস উঠছেও না নামছেও না, একই রেঞ্জের মধ্যে একটু উঠছে একটু নামছে, একটু উঠছে একটু নামছে, এই করে করে প্রাইসের মুভমেন্ট এইভাবে হচ্ছে। মানে প্রাইস আর আমাদের RSI কি করছে, সিক্সটি আর ফোরটির মধ্যে ঘোরাফেরা করছে, মানে এটা একটা সাইডওয়েজ মার্কেট, রাইট? এইভাবে আমরা ট্রেন্ডকে অ্যানালাইসিস করব। এই যে এই যে এই যে মুভমেন্টটা হয়েছিল, ধরুন এই যে মুভমেন্টটা হয়েছিল, এই মুভমেন্টটা দেখুন সিক্সটির উপরে ছিল, আর দেখুন একটু মুভমেন্ট হয়েছিল, আবার দেখুন প্রাইস নিচে নেমে গেছে এবং আবার উঠছে, মানে এখানেও কিন্তু সাইডওয়েজ, এটাও সাইডওয়েজ মার্কেট। এটা একটা আপ মুভমেন্ট দেখিয়েছিল, ঠিক আছে, কিন্তু বেশি দিন সাস্টেন করতে পারেনি, প্রাইস আবার নিচের দিকে নেমে এসছে। দেখুন আপনি যদি দেখেন, এই যে প্রাইস একটা আপ মুভমেন্ট দেখাচ্ছে, দেখুন RSI কিন্তু একটা আপ মুভমেন্ট, RSI কিন্তু সিক্সটির উপরে ম্যাক্সিমাম সময় আছে এবং টাচ করছে উপরে, টাচ করছে উপরে দিচ্ছে, মানে এটা একটা আপ ট্রেন্ড, শর্ট আপ শর্ট টাইমে আপ ট্রেন্ড। আপনি যদি ডেলি চার্টে দেখেন সেটা হচ্ছে শর্ট টাইম, শর্ট টাইমের জন্য। আপনি যদি উইকলি চার্টে দেখেন সেটা হচ্ছে মিড টার্ম, আর আপনি যদি মান্থলি চার্টে দেখেন তাহলে সেটা হচ্ছে লং টার্ম। আপনি এই তিনটে চার্টে যে যেমনভাবে অ্যানালাইসিস করে, দেখুন ট্রেডিংটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে যেমন খুশিভাবে আপনি ট্রেডিং স্ট্র্যাটেজি তৈরি করতে পারেন, আপনার কোনটা স্যুট করছে সেটার উপর ডিপেন্ড করছে আপনার ট্রেডিং স্টাইল বলুন, আপনার ট্রেডিং স্ট্র্যাটেজি বলুন। আপনি কি সুইং করতে প্রস্তুত বা সুইংটা কি আপনার সঙ্গে যায়, আপনি কি অ্যাডজাস্ট করতে পারছেন সুইংয়ের সঙ্গে, তাহলে আপনি সুইং করুন। আপনার যদি মনে হয় না আমার সুইংটা ভালো লাগছে না, আমি পজিশনাল ট্রেড করি, উইকলি চার্টে যান, আপনার টাইম কম লাগবে, আপনার অ্যানালিসিস কম লাগবে, আপনি সময় কম দেবেন এবং একটা ভালো রকম ওয়েলথ ক্রিয়েশন করতে পারবেন, রাইট? আর যদি আপনি লং টার্মের জন্য যদি চান, এক বছর ছ মাস থেকে এক বছরের মধ্যে, তাহলে তো কোনো সমস্যাই নেই। আপনি মান্থলি চার্টে যান এবং সেখানে আপনার অ্যাকুরেসি রেট সবথেকে বৃদ্ধি পাবে। আপনি নোট করে রাখুন একটা জিনিস, যে যত আপনি টাইম ফ্রেম আপনার হায়ার টাইম ফ্রেম হবে, যত হায়ার টাইম ফ্রেম হবে, হায়ার টাইম ফ্রেমে আপনার অ্যাকুরেসি রেট অ্যাকুরেসি রেট বৃদ্ধি পাবে। আপনি মান্থলি চার্টে চার্ট মান্থলি চার্টে যদি দেখে যদি আপনি ট্রেড নেন, আপনার অ্যাকুরেসি রেট বৃদ্ধি পাবে। যদি এমনি দশটা ট্রেড নেন, তার মধ্যে হয়তো দেখা যাবে যে সাতটা ট্রেডে আপনার প্রফিট হয়েছে আর তিনটে ট্রেডে আপনি লস করেছেন। মানে আপনার অ্যাকুরেসি রেট সব থেকে বেশি হবে যত টাইম ফ্রেম আপনি উপরে যাবেন। সেই জন্য ইন্টারডে আমি করি না, ইন্টারডে না করাই ভালো। ইন্টারডে যত শর্টার টাইম ফ্রেম, ওখানে অ্যাকুরেসি রেট অনেক কম। ওকে, দেখুন আরো দেখি পিছনের দিকে দেখুন, এটা সাইডওয়েজ মার্কেট। এই জায়গাটা যদি দেখেন, এটা হচ্ছে সাইডওয়েজ মার্কেট, দেখুন সিক্সটির উপরে আছে, এটা আপ ট্রেন্ড, দেখুন এখানে আপ ট্রেন্ড, প্রাইস উপরের দিকে উঠছে, RSI সিক্সটির উপরে আছে। দেখুন RSI এখানে সিক্সটির উপরে আছে, প্রাইসও উপরের দিকে উঠছে, প্রাইসও উপরের দিকে উঠছে, আর RSI দেখুন RSI কিন্তু সিক্সটির উপরে আছে। মানে এইগুলো, এটা হচ্ছে আপ ট্রেন্ড, এটা হচ্ছে সাইডওয়েজ, এটা হচ্ছে আপ ট্রেন্ড। আমরা কি দেখবো? আমরা তো এটা দেখবো, সঙ্গে কি দেখবো? সিক্সটির উপরে থাকা মানে আপ ট্রেন্ড বুলিশ, সিক্সটি আর ফোরটির মধ্যে থাকলে সেটা হচ্ছে সাইডওয়েজ, আর ফোরটির নিচে যদি থাকে সেটা হচ্ছে বেয়ারিশ। ওকে, এই জাস্ট এই তিনটে জিনিস আপনি যদি ঠিকঠাকভাবে দেখতে পারেন, তাহলে কিন্তু আপনার ট্রেডিং নেবার ক্ষেত্রে, ট্রেডিং সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে আপনার অনেক কিছু পরিবর্তন এসে যাবে, আমূল পরিবর্তন এসে যাবে। মানে চার্টকে দেখার যে, মানে যে চোখ দিয়ে আপনি দেখেন, যে আইসেট মাইন্ডসেট নিয়ে দেখেন, সেই মাইন্ডসেটটাই সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে যাবে যদি আপনি এটাকে ভালো করে লক্ষ্য করে আপনি যদি এটাকে প্র্যাকটিস করেন। আমি সবসময় একটা কথা বলি যে আপনাকে যদি ভালো টেকনিশিয়ান হতে হয়, মানে শেয়ার মার্কেটে টেকনি টেকনিক্যাল অ্যানালিসিস যদি আপনাকে ভালো হতে হয়, তাহলে কিন্তু আপনাকে পার ডে অন্তত একশোটা চার্ট দেখতে হবে। এবং আপনি যদি প্রতিনিয়ত একশোটা করে চার্ট ওয়ান ইয়ার দেখেন, এক বছর পর আপনার যে ট্রেডিং বা চার্টকে দেখার যে ভঙ্গিমা একদম একটা নেক্সট লেভেলে চলে যাবে। আপনি আজকে যে জায়গাতে আছেন আর আপনি এক বছর পরে যদি প্রতিদিন একশোটা করে চার্টকে দেখেন এবং এইগুলোই দেখেন যেগুলো আপনি দেখতে চান, যেমন RSI, Bollinger Band, moving average, volume, price action, chart pattern, candlestick pattern, এই ছোট ছোট জিনিসগুলো, কিছু মেন যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সব দেখার কোনো প্রয়োজন নেই। মেন যে যে চার্ট প্যাটার্নগুলো তৈরি হয়, triangle pattern, cup pattern, box pattern, breakout যে গুলো হয়, ট্রেন্ড লাইন, সাপোর্ট রেজিস্ট্যান্স, এইগুলো যদি আপনি দেখেন এবং একশোটা চার্ট যদি পার ডে দেখার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার ট্রেডিং যে চার্টকে দেখার যে চোখ বা আইসেট আপনার একটা নেক্সট লেভেলে চলে যাবে। আপনাকে আপনি চার্টের সঙ্গে কথা বলবেন, আর চার্ট আপনাকে দেখে আপনার সঙ্গে কথা বলবে যে ভাই কেন আমি ওপর দিকে যাব, ভাই বিক্রি কর আমি নিচের দিকে যাব। চার্ট আপনাকে বলবে, আপনি বলবেন না, চার্ট আপনাকে বলবে। আপনি যদি পার ডে একশোটা করে চার্ট অ্যানালাইজ করতে পারেন, প্র্যাকটিস করতে পারেন, রাইট? দেখুন আপনি যদি দেখেন, আরো দেখুন, যখন কোভিড ক্যাশ হয়েছিল, দেখুন কোভিড ক্যাশের সময় দেখুন যে প্রাইস এই জায়গাতে টপ করেছে, টপ করার পরবর্তী ক্ষেত্রে প্রাইস নেমেছে। দেখুন প্রাইস যখন নেমেছে, দেখুন প্রাইস ফোরটির নিচে ছিল, রাইট? এই এটাকে বলা হয় ডাউন মার্কেট, ডাউন ট্রেন্ড বা ডাউন মার্কেট বলা হয়। এটাকে বলা হয় সাইডওয়েজ। এই যে ব্যাপারটা, এটা হচ্ছে একটা আপ মুভমেন্ট বা আপ ট্রেন্ড, রাইট? এইভাবে আপনাকে কিন্তু অ্যানালাইজ করতে হবে প্রত্যেকটা চার্টকে দেখে বিভিন্ন টাইম ফ্রেম। আপনি যদি এটা উইকলি চার্টে যান, আপনি যদি উইকলি চার্টে দেখেন, আপনি যদি উইকলি চার্টে দেখেন, দেখুন এটা হচ্ছে সাইডওয়েজ মার্কেট। দেখুন sideways market, totally sideways, totally sideways. এখান থেকে একটা আপ মুভমেন্ট দেখা গেছে, দেখুন RSI এর উপরে গেছে, সিক্সটির উপরে আছে, আপ মুভমেন্ট দেখতে। মানে আপনি যে কোনো টাইম ফ্রেম, আপনি যে কোনো জায়গায় দেখুন, আপনি এদিকে যান, আপনি এদিকে যান, দেখুন একটা দুর্দান্ত আপ মুভমেন্ট দেখা গেছে। দেখুন সিক্সটির উপরে আছে, সিক্সটির উপরে, মানে যতক্ষণ সিক্সটির উপরে থাকছে প্রাইস, RSI যতক্ষণ সিক্সটির উপরে আছে, প্রাইস কিন্তু একটা মোমেন্টামে আছে। সেই জন্য RSI কে বলা হয় মোমেন্টাম ইন্ডিকেটর, মানে মার্কেটের স্পিডকে বোঝায়। যেমন আমাদের বাইকের স্পিডোমিটার থাকে, সেরকম মার্কেটের স্পিডোমিটার হচ্ছে RSI। RSI কে দেখে আমরা বুঝতে পারি যে প্রাইস কখন দ্রুতগামী যাচ্ছে, কখন স্লো যাচ্ছে, কখন একদম একদম মিডিয়াম স্পিডে যাচ্ছে। ঠিক যেমন আমরা বাইক চালাই, আমরা যখন সিক্সটির উপরে চালাই তখন আমরা বলি যে ভাই খুব স্পিডে চালাচ্ছি, যখন থার্টির নিচে চালাই তখন আমরা বলি যে আমরা খুব স্লো চালাচ্ছি, আর যখন থার্টি আর সিক্সটির মধ্যে চালাই তখন আমরা বলছি যে ভাই মিডিয়াম চালাচ্ছি। ঠিক সেই মতন মার্কেটেরও যখন সিক্সটি আর ফোরটির মধ্যে RSI থাকে তখন মার্কেট মিডিয়াম মিডিয়াম স্পিডে চলে, যখন ফোরটির নিচে থাকে মার্কেট একদম স্লো স্পিডে চলছে, মার্কেট নিচের দিকে যাচ্ছে। আর যখন একদম সিক্সটির উপরে যায় তখন বুঝতে হবে যে মার্কেট একদম দুর্দান্ত মোমেন্টামে আছে, দুর্দান্ত বুলিশ মোমেন্টামে আছে, প্রাইস উপরের দিকে এখন যাচ্ছে। এবং দেখুন মার্কেটের কি অবস্থা, মার্কেট যখন যখন সিক্সটির উপরে যাচ্ছে তখন তখন কিন্তু প্রাইস একটা আপ মুভমেন্ট দেখাবার চেষ্টা করছে, রাইট? এখান থেকে আমরা বিভিন্ন ট্রেডিং স্ট্র্যাটেজি তৈরি করব। এটা একদম বেসিক ভিডিও এবং তার প্র্যাকটিক্যাল ভিডিও এটা। আমরা কিন্তু এখান থেকে বিভিন্ন ট্রেডিং স্ট্র্যাটেজি তৈরি করব, সেট আপ তৈরি করব এই RSI কে বেস করে। আমার যে স্ট্র্যাটেজি, আমি সম্পূর্ণরূপে R S I, Bollinger Band, moving average, simple price action, price action, trend line, support resistance, C I P, change in polarity, এই যে জিনিস, এই কটা জিনিসের উপরেই আমি কিন্তু আমার যে ট্রেডিং যে স্টাইল বা ট্রেডিং স্ট্র্যাটেজি আমি নির্ণয় করি, এর উপরেই কিন্তু আমি ট্রেড করি, এর বাইরে আমি কিন্তু কিছু দেখি না। অনেকে অনেক কিছু বলে, অনেক কিছু দেখাবার চেষ্টা করে, আমি দেখি না, কারণ আমার মনে হয় যে যত ছোট জিনিস, যত কম জিনিস আপনি দেখবেন তত কিন্তু আপনার অ্যাকুরেসি রেট বাড়বে। আপনি একটার উপর মাস্টারি লেভেল নিয়ে যান, আপনি একটার উপর ডিপ নলেজ নিন, রাইট? আপনি যদি RSI এর উপর যদি ডিপ একদম ভেতরে ঢুকে গিয়ে RSI কে যদি আপনি পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করেন, RSI আপনাকে সবকিছু করে দেবে, অন্য কিছু দরকারই হবে না, বলিঞ্জার ব্যান্ডে দরকার হবে না, রাইট? এটা কিন্তু আপনাকে চিন্তা করতে হবে এবং আপনার আপনাকে বুঝতে হবে এবং আপনাকে পড়তে হবে, ঠিক আছে? তো আমরা একটা একটা স্টক দেখি, টাটা মোটর। দেখুন এই যে চারটা প্রাইস, এই যে পিরিয়ডটা, এই পিরিয়ডটা প্রাইস অ্যাকুমুলেশন জোন বা অ্যাকুমুলেট করেছে বা কনসলিডেশন জোন, কনসলিডেট করেছে। প্রাইস একটা রেঞ্জেই ঘুরে বেরিয়েছে, মানে সাইডওয়েজ। আর দেখুন RSI, দেখুন RSI কিন্তু মার্কেট ফোরটি সিক্সটি করেছে, দেখুন ফোরটি সিক্সটি করেছে, রাইট? মানে প্রাইস যখন মানে কনসলিডেশন পিরিয়ডের মধ্যে যায় বা সাইড বসে যায় তখন সিক্সটি আর ফোরটির মধ্যে RSI ঘোরাফেরা করে। প্রাইস একটা মোমেন্টামে আছে, দেখুন RSI সিক্সটির উপরে আছে, দেখুন প্রাইসটা কি দুর্দান্ত অবস্থায় আছে। দেখুন এখানে কত ছিল প্রাইস, প্রায় এইটের কাছাকাছি। দেখুন এখান থেকে প্রাইস মানেটা কি, আমরা যদি ওল্ড কনসেপ্টে যেতাম, কনভেনশনাল RSI যেতাম যে অ্যাবভ সেভেন্টি, সেভেন্টির বেশিতে কি হচ্ছে যে সেটা মোমেন্টাম যে ওভারবট হচ্ছে সেখান থেকে প্রাইস নামতে পারে। আপনি দেখুন এখান থেকে প্রাইস আরো উপরে উঠেছে, প্রাইস আরো উপরের দিকে উঠেছে এবং আরো গতিতে উপরের দিকে উঠেছে, খুব কম সময়ের মধ্যে, খুব কম মানে সময়ে খুব ভালো স্পিডে মোমেন্টামে উপরের দিকে উঠেছে। সেই জন্যই ম্যাজিকের মতন কাজ করে এই RSI sixty forty sixty forty যে রেঞ্জ, এই রেঞ্জটা খুব মানে দুর্দান্ত কাজ করে, রাইট? দেখুন প্রাইস একটুখানি উপরের দিকে উঠেছে, দেখুন RSI উপর দিকে উঠেছে, মানে প্রাইসও যখন উপর দিকে উঠছে RSI সিক্সটিকে ক্রস করে উপর দিকে উঠছে। আপনি আপনাকে একটা টিপস দিই, যখন দেখবেন আমি এটা পরবর্তী ক্ষেত্রে যখন ট্রেডিং স্ট্র্যাটেজি তৈরি করব তখন আপনি দেখবেন যে যখনই কোনো ব্রেকআউট হবে, প্রাইস এই মতন যাচ্ছে, রেজিস্ট্যান্স করছে, যখন ব্রেকআউট করলো, ব্রেকআউট যে ক্যান্ডেলটা হচ্ছে বা ব্রেকআউটের সময় RSI দেখবেন সিক্সটিকে ক্রস করে উপর দিকে উঠছে, এবং এটা দেখে একটা ট্রেডিং স্ট্র্যাটেজি তৈরি হয়, ট্রেডিং সেট আপ তৈরি হয়। সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে যখন স্ট্র্যাটেজি পিরিয়ডে যাবো তখন আমরা সেটা স্ট্র্যাটেজি রেডি করে আপনাদের দেবো এবং কীভাবে আপনি ট্রেড করবেন এই RSI এর উপর বেস করে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো, রাইট? প্রাইস নিচের দিকে নেমেছে, দেখুন RSI ফোরটির নিচে ঘোরাফেরা করছে, প্রাইস এই জায়গাটা নিচের দিকে মুভমেন্ট করছে, মানে RSI ফোরটির নিচে গেছে, RSI ফোরটির নিচে গেছে, price down trend, right? R S I forty নিচে থাকলে প্রাইস ডাউন ট্রেন্ডে থাকবে, RSI সিক্সটির উপরে থাকলে প্রাইস আপ ট্রেন্ডে থাকবে, বুলিশ। আর প্রাইস যখন সিক্সটি ফোরটির মধ্যে রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করবে তখন price sideways movement. Simple matter, simple জিনিস। আপনারাও এটা চার্টে চার্ট দেখুন, আপনারা অন্তত তিরিশটা চল্লিশটা অন্তত চার্ট আপনারা এটা প্র্যাকটিস করুন, আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে, আপনারা চোখটা সেট হয়ে যাবে, I set হয়ে যাবে যে ফোরটির নিচে থাকলে বেয়ারিশ ডাউন মার্কেট, সিক্সটির উপরে থাকলে বুলিশ আপ মার্কেট, আর সিক্সটি আর ফোরটির মধ্যে থাকলে সাইডওয়েজ মার্কেট। এখানে কোনো কিছু করা যাবে না। যখন সিক্সটির উপরে থাকবে তখন আমরা সমস্ত কিছু বাই পজিশন বা লং পজিশন নেবো, যখন ফোরটির নিচে থাকবে তখন সেটা আমরা শর্ট পজিশন নেবো, আর যখন ফোরটি আর সিক্সটির মধ্যে থাকবে তখন আমরা কোনো ট্রেডই নেবো না। আর যদি নেওয়া যায় সেটা সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেড নেওয়া যেতে পারে, আদারওয়াইজ আমরা ট্রেডই করবো না। ওকে, তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অবশ্যই মানে অন করে রাখবেন যাতে নতুন যখন ভিডিও আপলোড করবো তখন প্রথম নোটিফিকেশনটা আপনার কাছে যেন যায়, রাইট? তো আজকে এই ভিডিওটা এখানে শেষ শেষ করছি, পরবর্তী ক্ষেত্রে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। নমস্কার।